It is hereby ordered that accused Sheikh Hasina be found guilty on three counts.
ইতিহাসের মোড় ঘোরানো রায়, গণহত্যার দায়ে শেখ হাসিনা ও কামালের ফাঁসি, রাজসাক্ষী মামুন পেলেন মুক্তিবঞ্চিত ৫ বছরের দণ্ড। জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের ঐতিহাসিক মামলায় রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে মৃত্যুদণ্ড এবং দেশে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে রাষ্ট্রপক্ষের গুরুত্বপূর্ণ রাজসাক্ষী হিসেবে তৎকালীন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে ৫ বছরের কারাদণ্ড। আদালত বলেছে, তার স্বীকারোক্তি ও ঘটনার বিস্তারিত বর্ণনা বিচারকে সঠিক পথে পরিচালিত করেছে, যদিও তার অপরাধ সর্বোচ্চ শাস্তিযোগ্য ছিল। ৪৫৩ পৃষ্ঠার রায়ে উল্লেখ করা হয়, এই তিনজনই আন্দোলনকারীদের হত্যা, প্ররোচনা, ড্রোন হেলিকপ্টার দিয়ে দমন-পীড়ন, রংপুরে আবু সাঈদের হত্যা এবং রাজধানীর আশুলিয়ায় গুলি ও পুড়িয়ে হত্যার ঘটনায় দায়ী। পলাতক অবস্থায় থাকা শেখ হাসিনা বা কামাল কেউই আপিল করতে পারবেন না বলে জানায় প্রসিকিউশন। দীর্ঘ ৪০ বছরের রাজনৈতিক জীবনে শেখ হাসিনা রাষ্ট্রক্ষমতার কেন্দ্রে ছিলেন, কিন্তু ২০২৪ সালের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সহিংসতার মুখে দেশ ছেড়ে ভারতে পালান এবং পরে মানবতাবিরোধী অপরাধের মূল আসামি হিসেবে আইনশৃঙ্খলা বাহিনীর টার্গেটে পরিণত হন। আদালত দাবি করেছে, ফাঁসির এই রায় ন্যায়বিচারের পূর্ণ প্রতিফলন। এখন প্রশ্ন, দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফেরানো কতটা সম্ভব এবং এর পরবর্তী রাজনৈতিক ভূমিকম্পই বা কেমন হতে যাচ্ছে?